আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আজকেও ভিডিও নিয়ে এসেছি। গত ক্লাসগুলোতে আমি দুই সংখ্যা ডেসিমেল থেকে অক্টেল, অক্টেল থেকে ডেসিমেল, বাইনারি থেকে ডেসিমেল, ডেসিমেল থেকে অক্টেল এগুলো শিখাইছি। কিন্তু আজকে আমি নিয়ে এসেছি তিন সংখ্যার ডেসিমেল থেকে অক্টেল। এটা অনেকেই পারে না সে কারণে। তা প্রথমে আমাদের প্রশ্ন দেওয়া আছে ছয় সাত আট, ডেসিমেল বেস দশ, আমরা অক্টেল বের করবো, অক্টেলের বেস হচ্ছে আট। তা আমরা প্রথমে এখানে ছয় সাত আট এভাবে আমরা অঙ্কটা সাজাবো। সাজানোর পর এখানে আমরা বেস আট দিয়ে আমরা কি করব, ভাগ দিব। সবসময় মনে রাখবো ডেসিমেলের বেস দিয়ে কখনো ভাগ অথবা গুণ আমরা দিব না। তাহলে এখানে অক্টেলের বেস আট, প্রথম আমরা আট দিয়ে ছয়শো আটাশিকে ভাগ দিব, ভাগ দিলে আমাদের হবে চৌরাশি। চৌরাশি হলে আমাদের ভাগশেষ থাকে আমাদের ছয়। আমরা এটা ক্যালকুলেটরে বের করে ফেলবো, ঠিক আছে। আমাদের যে ভাগফলটা ওইটা আমরা এখানে লিখবো, আর ভাগশেষটা আমরা এই জায়গায় লিখবো। তাহলে ভাগশেষ ছয়, ঠিক আছে। তারপর আমরা আবার এই আটকে এই চৌরাশি দিয়ে ভাগ করব, তাহলে আমাদের হবে আট দশ আশি ভাগফল। তাহলে ভাগশেষ, ভাগশেষ হবে আমাদের কত, চার। ভাগশেষ হবে আমাদের চার। তারপরে আবার আট হবে দিয়ে দশকে দিলে আটকে আর দশের মধ্যে আট যায় একবার, তাহলে আমাদের এখানে হবে এক ভাগফল, আর ভাগশেষ হবে আমাদের দুই। তারপরে এক, আটকে একের মধ্যে যায়, যায় না, যার কারণে এখানে কি হবে, নিয়মের ক্ষেত্রে শূন্য হয়ে যাবে আর এ এক চলে যাবে বাম পাশে, তাহলে আমাদের নিচে থেকে উপরে যায়, তাহলে হয় এক দুই চার ছয় আট। এই হচ্ছে মোট আনসার।